আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। আমি হজরত মাওলানা কারি কাজী আবু সালেহ শামসুল আলম কুদ্দিসা সিররুর একটি জনপ্রিয় কিতাব পথের দিশারি থেকে তাসাউফ সম্পর্কে যে আলোচনা হয়েছে সেটা পাঠ করে শোনাবো ইনশাআল্লাহ। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। তাসাউফ নিয়ে আমাদের মধ্যে বহু ভুল বোঝাবুঝি আছে। তাসাউফের আসল অর্থ না বুঝে অনেকে অনেক রকম ভুলই ভুল অর্থই বুঝে থাকেন। তাসাউফকে সচরাচর লোকে মারিফাত বা তরিকাত বলে থাকেন। আমরা এখানে সেই মারিফাত, তরিকাত বা তাসাউফের প্রকৃত অর্থ কি সে বিষয়ে কিছু আলোচনা করব। তাসাউফ হলো শরীয়তের রূহ। যে শরীরে রূহ নেই তার যেমন দাম নেই, সেইরূপ তাসাউফ ছাড়া শরীয়তের কোনো দাম নেই। আবার শরীর ছাড়া রূহ যেমন আত্মপ্রকাশ করতে পারে না বা নিজেকে জাহির করতে পারে না, সেইরূপ শরীয়ত ছাড়াও তাসাউফ আত্মপ্রকাশ করতে পারে না, নিজেকে জাহির করতে পারে না। যেমন তাসাউফের জন্যে শরীয়ত দরকার, শরীয়তের জন্যেও তাসাউফ দরকার। অনেকের মতে তাসাউফ শরীয়ত থেকে পৃথক এক জিনিস, এরূপ মতবাদ গলত। শরীয়তের উপর ঠিক কানুন মতো আমল করলেই তাসাউফ চলে আসে। মানুষের জাহেরি আমল নিয়ে যে শাস্ত্র আলোচনা করে তাকে ফিকহ বলে। ফিকহ শুধু দেখে যে আপনাকে কোন কাজে যে আপনাকে কোনো কাজে যেমন হুকুম দেয়া হয়েছে আপনি সেই মতো কাজ করছেন কি না। যদি আপনি সেই হুকুম মতো কাজ করে থাকেন তাহলে ফিকাহ শাস্ত্র মোতাবেক আপনার সেই কাজটি হয়ে গেল। ফিকাহ আর দেখবে না যে আপনার দিলের মধ্যে কি ছিল। দিলের অবস্থা নিয়ে যে শাস্ত্র আলোচনা করে তাকে বলে তাসাউফ। মনে করুন আপনি নামাজ পড়েন, এখন ফিকাহ শাস্ত্র দেখবে আপনি ঠিকমতো ওযু করেন কি না, নামাজের সমস্ত আরকান আদায় করেন কি না, যে সমস্ত জিনিস নামাজের মধ্যে পড়ার হুকুম দেওয়া হয়েছে আপনি পড়েন কি না, এবং যত রাকাত নামাজ পড়ার হুকুম দেওয়া হয়েছে তত রাকাত নামাজ পড়েন কি না, ইত্যাদি ইত্যাদি।
যদি আপনি ওই সমস্ত জিনিস ঠিকমতো আদায় করেন তাহলে ফিকাহ শাস্ত্র মোতাবেক আপনার নামাজ ঠিক হয়ে গেল। কিন্তু তাসাউফ শাস্ত্র দেখবে যে ওই নামাজের মধ্যে আপনার দিলের হালত কিরূপ হয়েছে, আপনি খোদার দিকে ঠিক মুতাওয়াজ্জিহ হয়েছেন কিনা, আপনার দিল দুনিয়ার খেয়াল থেকে পাক হয়েছে কিনা, নামাজের মধ্যে খোদাকে হাজির ও নাজির জানবার একিন বা খোদার ভয় আপনার দিলের মধ্যে পয়দা হয়েছে কিনা, শুধু আল্লাহকে রাজি করার জজবা আপনার মধ্যে পয়দা হয়েছে কিনা, ওই নামাজ আপনার রুহকে কতখানি পাক করেছে, আপনাকে কতখানি খাঁটি ও পাক্কা সাচ্চা মুসলমান বানিয়েছে, ইত্যাদি ইত্যাদি। নামাজের এই সমস্ত গুণাবলী যতই বেশি হাসিল হবে, তাসাউফ মোতাবেক নামাজ ততই ভালো হবে জানতে হবে। এইভাবে শরীয়তের যতগুলি হুকুম আছে তাদের প্রত্যেকটিতে খুলুসিয়াত, নেক নিয়াত এবং প্রকৃত ফরমাবরদারি প্রভৃতি গুণাবলী যতই বেশি থাকবে, তাসাউফের দিক দিয়ে ওই কাজ ততই ভালো হবে। আর ওই সব গুণাবলীতে যতই কমি পাওয়া যাবে ওই কাজ ততই খারাপ হবে। আসল কথা হলো, শরীয়তে যেসব বিধান দেওয়া আছে সেসবের মধ্যে প্রাণ পয়দা করাই হলো তাসাউফের উদ্দেশ্য। বিভিন্ন সুফি তাসাউফের বিভিন্ন সংজ্ঞা দিয়েছেন। যেমন কারো মতে খোদা ও খোদার রসুলের সাচ্চা মোহাব্বত ও ইশকেই প্রকৃতপক্ষে তাসাউফ বলে। খোদা ও খোদার রসুলের সাচ্চা মোহাব্বত ও ইশকেই প্রকৃতপক্ষে তাসাউফ বলে। ইশক বা প্রেমের দাবি হলো খোদার হুকুমের এবং খোদার রসুলের পয়রবির এক চুল বরাবর যেন নাফরমানি করা না হয়। কুরআন শরীফে তাসাউফ তাসাউফকে তাজকিয়া বলা হয়েছে। তাজকিয়ার অর্থ হলো দিলকে সকল রকম গুনাহ ও রিপু থেকে পাক ও সাফ রাখা। ইমাম গাজালি বলেন, তাসাউফের সার মর্ম হলো অসৎ আচার ব্যবহার ও বদ স্বভাব খসলত থেকে এবং অসৎ চরিত্র থেকে পাক ও বিশুদ্ধ হওয়া। কতকগুলি বদ খসলত থেকে পাক হওয়া যেমন তাসাউফের দাবি, তেমনিভাবে কতকগুলো নেক খসলত হাসিল করার জন্যও তাসাউফ তাগিদ করে।
যেমন ইবাদতের মধ্যে খুলুসিয়াত, দুনিয়ার মহব্বত ত্যাগ, আখেরাতের মহব্বত পয়দা, কানাআত, অল্প রোজি বা খোদা যা দেন তাতেই রাজি থাকা, খোদার নিয়ামতের শুকরিয়া আদায় করা, ইবাদতের মধ্যে অটল বা বালা মুসিবতের মধ্যে সবর এখতিয়ার করা, নম্র স্বভাব, নিজেকে সকলের হীন ও নিকৃষ্ট মনে করা, তাওয়াক্কুল, প্রত্যেক কাজে হর হালতে আল্লাহর ওপর নির্ভর করা, রিজা ও তাসলিম, আল্লাহ যে হালেই রাখেন তাতেই সন্তুষ্ট থাকা, ইহসান প্রভৃতি সিফাতগুলো অর্জন করলে তবেই তাসাউফে তাসাউফ কামেল হবে। হযরত মুহাম্মদ ইবনে আল কাসাফ বলেন, তাসাউফ হলো নেক আদত ও উত্তম খসলতের নাম। আবু মুহাম্মদ আল জারির বলেন, নেক খসলতে বিভূষিত হওয়া ও বদ খসলত থেকে পাক হওয়ার নাম হলো তাসাউফ। হযরত জুন্নুন মিসরি বলেন, সুফি সুফি তাঁরাই যারা সকল জিনিসের ওপর আল্লাহ তাআলাকে প্রাধান্য ও গুরুত্ব দিয়ে থাকেন। সুফি তাঁরাই যারা সকল জিনিসের ওপর আল্লাহ তাআলাকেই প্রাধান্য ও গুরুত্ব দিয়ে থাকেন। আল্লাহই তাদের মকসুদ বা লক্ষ্য ও উদ্দেশ্য, আল্লাহই তাদের মাহবুব বা প্রিয়। তাদের হায়াত, তাদের মৌত, তাদের চিন্তা, তাদের পরিকল্পনা বা খেয়াল, তাদের ইবাদত সমস্তই একমাত্র আল্লাহর জন্যই হয়ে থাকে। তাহলে আমরা এখান থেকে এই সিদ্ধান্তে উপনীত হলুম যে আল্লাহর ইবাদত খুলুসিয়াতের সঙ্গে করা, শরীয়তের পাকা পাইবন্ত হওয়া, দিলকে সকল রিপু ও গোনাহ থেকে পাক ও সাফ করা, কতকগুলো নেক খসলতের অধিকারী হওয়া, আল্লাহকে নিজের একমাত্র মকসুদ ও মাহবুব বানানো, তাকে হামেশা হর হালতে হাজির ও নাজির জানা প্রভৃতির নামই হলো তাসাউফ। বলা নিষ্প্রয়োজন, আমরা এই কিতাবে পূর্বে যা কিছু আলোচনা করেছি সমস্তই তাসাউফের কথা। এই কিতাব বলতে অর্থাৎ পথের দিশারি এই যে কিতাব। বড়ই দুঃখের বিষয়, তাসাউফের পাক চশমাকে, পবিত্র ঝর্ণাকে বিভিন্ন মতবাদের লোক বিভিন্নভাবে নাপাক ও বদবুদার করে ফেলেছেন।
বিভিন্ন লোকে তাসাউফের বিভিন্ন অর্থ বুঝে নিয়েছেন। একদল লোক আছেন যারা শুধু জেকের, ওজিফা, মোরাকাবা প্রভৃতিকেই তাসাউফ বলে মনে করেন। হিংসা, অহংকার, শিরক, হারাম হারাম রোজি প্রভৃতি যে সমস্ত গুনার কথা ইসলাহে বাতেনি নামক অধ্যায়ে বয়ান করা হয়েছে, তারা সেই সমস্ত গুনাহ থেকে অন্তরকে পাক করেন না। তাওয়াক্কুল, রিয়া, তসলিম, ইহসান, জুহদ, সবর প্রভৃতি গুণের তারা ধারই ধারেন না। আর এদিকে খুব জেকেরের ধুম ওড়ান, মোরাকাবাতে বসেন, পীরের ওজিফা পড়তে থাকেন, অথচ তারাই মনে করেন এটা হলো তাসাউফ। অপর একদল লোক আছেন যারা নামাজ, রোজা প্রভৃতি শরিয়াতের আহকাম ছেড়ে দিয়ে বসে থাকেন। তাদেরই একটি শাখা আবার রাস্তায় রাস্তায় ভিক মেঙে বেড়ান। তাদের মতে শরিয়ত ও তাসাউফ দুটি আলাদা জিনিস। তারা বলেন শরিয়ত কিছুই নয়, দিলের মধ্যে ঈমান থাকলেই হলো, তাছাড়া নামাজ রোজা প্রভৃতি হলো নিম্ন শ্রেণীর ইবাদত। যারা আল্লাহর ধ্যানে সব সময় মশগুল আছেন তাদের নামাজ রোজার দরকার কি? আবার অনেকে গান বাজনা করেন, কবরকে সজদা করে উরুস কাওয়ালি করেন এবং ওইগুলোকেই তাসাউফ বলে মনে করেন। এই রূপে তাসাউফের বিভিন্ন দলের তাসাউফের বিভিন্ন দলের সৃষ্টি হওয়া বা তাসাউফের অর্থ বিভিন্নভাবে বোঝার কারণ হলো কতকগুলো অনইসলামিক ও ভ্রান্ত মতামত, গলত আকায়েদ অমুসলিমদের নিকট থেকে ধার করে সেগুলিকে তাসাউফের নাম দেওয়া হয়েছে। বৈদান্তিক মতবাদ, খ্রিস্টীয় মতবাদ, হিন্দু যোগী, ঋষি ও খ্রিস্টান পারদিদের তরিকা, মুশরিকানা খেয়াল, আমল প্রভৃতি ওই তথাকথিত তাসাউফের মধ্যে মিশ্রিত হয়ে হয়ে গিয়েছে। এমনকি শরিয়াত, তরিকাত ও মারিফাতকে বিভিন্ন ও পরস্পরের বিরোধী জিনিস বলে মনে করে নেওয়া হয়েছে। ইসলামের তাসাউফ শরিয়ত থেকে বিভিন্ন কোনো জিনিস নয়। ভালো করে মনে রাখবেন, ইসলামের তাসাউফ শরিয়ত থেকে বিভিন্ন কোনো জিনিস নয়। একথা খুব ভালোভাবেই প্রত্যেকের জেনে রাখা উচিত। ইসলামের তাসাউফ শরিয়ত থেকে বিভিন্ন কোনো জিনিস নয়, মানে আলাদা কোনো জিনিস নয়। একথা খুব ভালোভাবেই প্রত্যেকের জেনে রাখা উচিত। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ।